সব কিছু কনফার্ম থাকলে আগামী পবিত্র রোজার ঈদে শাকিব খানের ডেট ফিক্সড করেছে ওপার বাংলার নায়িকা, সিরিয়ালের জনপ্রিয় নায়িকা মধুমিতা সরকার। তার সঙ্গে একজন নতুন ডিরেক্টর, তার অভিষেক হচ্ছে এই সিনেমার মধ্য দিয়ে। এবং কি সিনেমাটার গল্প এবং কেন ওই নায়িকা কাস্ট হলো এবং শাকিব খানের সঙ্গে এই কাজটা কতটুকু আশার আলো যোগাতে পারবে, আজকে এই টপিক্সের উপর বেস করে আমরা পুরো ভিডিও নিয়ে কথা বলবো যে শাকিব খানের। এবং আপনারা জানলে অবাক হবেন যে এই সিনেমাতে আরও একজন অভিনেতা আছে, মোশাররফ করিম। আরও কী কী চমক থাকছে এটা নিয়ে এখন আমরা কথা বলবো। অলরেডি আপনারা দেখেছেন যে শাকিব খানের সিনেমাতে ছোট পর্দার কাস্টিং, সেটা আমাদের দেশের হোক বা ওপার বাংলার হোক, তারই ধারাবাহিকতায় অনেক দিন ধরে একটা জোর রিউমার এবং আজকে রিউমার কিন্তু একদম কনফার্ম। তো আপনারা যে অনেকে হয়তো বলেন না যে রিউমার এটাকে সত্য মিথ্যা, তো আপনারা এই ভিডিওটার নিচে একটা কমেন্ট করে রাখেন যে ইউনিভার্সাল ট্রুথ যে মধুমিতা সরকার এবং Shakib Khan তারা একসঙ্গে আসছে এবং এটা চিরন্তন সত্য। হ্যাঁ, এবং এই ডিরেক্টর একদম নতুন, তার আগে পরে কোনো সিনেমাতে তার কাজ হয়নি, কিন্তু তিনি আগে পরে বেশ কয়েকটা কাজ করেছে এবং সহযোগী হিসেবেও কিন্তু তার বেশ এক্সপিরিয়েন্স আছে এবং তিনি এদেশের স্বনামধন্য একজন ডিরেক্টর। একটা সিনেমা দিয়েই যদি আপনি বলেন যে সিনেমাটার নাম হাওয়া, তো সেই সিনেমার মেজবাউর রহমান মেবি তার নাম, তো তিনি এই সিনেমার কিন্তু স্ক্রিপ্ট রাইটিংয়ে থাকছেন, প্লাস এই সিনেমার সার্বিক একটা তত্ত্বাবধান তিনি দিবেন। যেহেতু নতুন ডিরেক্টর আবু হায়াত, তো তার পরিচালনায় সিনেমাটা আসছে, নিশ্চয়ই সেই ডিরেক্টর প্রডিউসার ম্যানেজ করেছে এবং প্রডিউসারের নাম এখন অবধি আমাদের সামনে আসেনি এবং এখন অবধি এটা কনফার্ম। এবং এখানে সবথেকে বড় চমক হিসেবে থাকছে ভার্সেটাইল অ্যাক্টর মোশাররফ করিম। এবং মোশাররফ করিম শাকিব খানের যখন ফেস অফটা স্ক্রিনে হবে তখন ব্যাপারটা কী হতে যাচ্ছে জাস্ট একবার ইমাজিন করুন যে স্ক্রিনে একসঙ্গে শাকিব খানকে কাউন্টার দিচ্ছে, সেটা ডায়লগ ডেলিভারি দিয়ে হোক, সোয়াগ দিয়ে হোক বা অ্যাক্টিং দিয়ে হোক, মোশাররফ করিম, হ্যাঁ এমনটাই ঘটতে যাচ্ছে মধুমিতা সরকারের সঙ্গে Shakib Khan সঙ্গে থাকছেন। এবং এই সিনেমাটার নাম Once Upon a Time in Dhaka এবং এটা নাইনটিজের একজন বিখ্যাত হয় না যারা কিলার, তারা কুখ্যাত আপনি বলতে পারেন, কুখ্যাত কিলার কালা জাহাঙ্গীর, তো তার বায়োপিক এটা অনেকটাই, এবং এটা অনেকটা এটা সব জায়গায় সোশ্যাল মিডিয়ায় কিন্তু উঠে এসেছে এবং এটা নিয়ে আমরা বেশ কথা হয়তো আগেও বলেছি, ফেসবুকে হয়তো আপনারা জানেন না, ফেসবুকে আমাদের FilmSpy একটা পেজ আছে, আপনারা সেখানে ফলো দিতে পারেন। তো কালা জাহাঙ্গীর, সেখানে Shakib Khan, মোশাররফ করিম এবং মধুমিতা সরকার, এইটা মূলত একটা কমপ্লিটলি একটা প্যাকিং কিন্তু এটা কিন্তু বলা হচ্ছে অলরেডি সোশ্যাল মিডিয়া এভাবে চাউর করা হয়েছে এবং এভাবে আসছে এই সিনেমাটা। এখন অনেকে কথা বলছে যে কেন মধুমিতা সরকার, কেন ওপার বাংলার নায়িকা, কেন সিরিয়ালের নায়িকা। দেখেন এগুলো ফালতু পেঁচাল। একজন ডিরেক্টরের একটা সিনেমাতে যদি হলিউড হিরোইন কাস্টিং যদি লাগে সে করতে পারে। এখানে এ ব্যাপারে আপনার আমার কিচ্ছু যায় আসে না। এখানে সংস্কৃতির কোনো গণ্ডি হয় না, সংস্কৃতির কোনো দেশ হয় না। ডিরেক্টর ডিমান্ড, হ্যাঁ আমাদের এখানকে নিলে দেখেন সাবিলা নূরকে নিয়েছে, তো সাবিলা নূর কি ইধিকা পালের মতো বেশি ইম্প্যাক্ট ফেলতে পেরেছে? ইধিকা পাল বরবাদে যেরকম ইম্প্যাক্ট ফেলেছিল, এটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো। সাবিলা নূর কি ইধিকা পালের মতো ইম্প্যাক্ট ফেলতে পেরেছে তাণ্ডবে? না, পারেনি। সো এখন ডিরেক্টর ডিমান্ড ভাই, ডিরেক্টর যাকে তো এটা অলরেডি কনফার্ম। এবং মধুমিতা সরকার সঙ্গে শাকিব খানের শুধু এই একটা সিনেমা না, আরও একটা ধামাকা আসছে, সেটা নিয়ে কিন্তু আমরা আলোচনা করব সামনে।